সারা ভারতে মেয়েদের মধ্যে আইটিআই মেকানিক্যাল ডিজেলের প্রথম হয়েছে, তাকে সংবর্ধনা দিলেন সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট। দক্ষিণ 24 পরগনার সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আজ অত্যন্ত গরিব ঘরের মেয়ে পারভিন সুলতানা সারা ভারতের মধ্যে আইটিআই মেকানিক্যাল মহিলাদের মধ্যে সর্বপ্রথম হয়েছে। তাই ক্যানিং এর গর্ব হিসেবে ক্যানিং এর অগ্নিকন্যাকে সংবর্ধনা দিলেন তার বাড়িতে গিয়ে সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট কর্ণধার মিরাজুল ইসলাম মিরাজ ও আরও উপস্থিত ছিলেন সুন্দরবন চ্যারিটেবল ট্রাস্টের রাজ্য কনভেনার শেখ সাইদুল্লাহ, রিটেক। রাজ্য কনভেনার শেখ সাইফুল্লাহ, বাসন্তী ব্লক সভাপতি জাহাঙ্গীর সর্দার, ফাউন্ডেশনের যুগ্ম সম্পাদক মাও আজিবুর রহমান, প্রসেনজিৎ বোস, চন্দনা সর্দার, সাকিনা মোল্লা, তাছাড়া অনেকে। কর্ণধর মিরাজুল ইসলাম মিরাজ বলেন, আমাদের ক্যানিং এর গর্ব হিসেবে অগ্নিকন্যাকে আমরা ভারতের সামনে তুলে ধরেছি, তাই আমরা এমনই অগ্নিকন্যাকে সংবর্ধনা দিতে পেরে গর্বিত। পারভিন নয়, পারভিনের মতন আগামী দিনে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো ধর্মের অগ্নিকন্যা এগিয়ে যাক না কেন, তার পাশে আমরা দাঁড়াবো। এই অগ্নিকন্যার আরও এগিয়ে যাক, ক্যানিং এর নাম উজ্জ্বল করুক, এই কামনা করি।
আপনার জন্য তো আমরা একটু লেট করেছি।
হ্যাঁ, কলেজ আমাকে থেকে ফোন করেছে, আমি যাইনি। শরীরটা অসুস্থ কালকে।
ইনফর্ম দেওয়া হয়েছে, এবার কলেজে যাবেন, মানে একটু রাত আসতে একটু লেট হবে, ইনফর্ম
কলেজ দিয়ে ফোনও করেছিল আমাকে, আমি যাইনি। কালকে যেহেতু আমার শরীর খারাপ ছিল বলে আব্বু এনেছে ওখান দিয়ে।
আচ্ছা।
তারপরে আর সকাল দিয়ে ম্যামও ফোন করেছে কলেজে যাওয়ার জন্য, আমি যাইনি। আর আজকে তো
আচ্ছা।
ভালো লাগছে, এরকম একটা রেজাল্ট করেছি। আর বিশেষ করে আমাদের মুসলমানদের মধ্যে আমি একটা মেয়ে হয়ে আমি গ্র্যাজুয়েশনের পরে আইটিআই করেছি, বাড়ি থেকেও সম্মতি দিয়েছে, এর জন্য আমার আব্বু মাকেও অনেক thanks. আর তার সাথে সাথে আমার কলেজের প্রিন্সিপাল যিনি ছিলেন বা ফ্যাকাল্টি মেম্বারগুলো খুব হেল্প করেছেন এবং আমাদের এখানেও সবাই খুব খুশি হয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।
দেশের মধ্যে 1 নম্বর র্যাঙ্ক করেছেন, আমরা শুনেছি, সেই জন্য করে এসেছি। আমাদের গর্বে আমরা উৎফুল্লিত হয়েছি এবং অনেক আনন্দিত হয়েছি। আমরা চেষ্টা করেছিলাম অনেক আগে আসার জন্য, কিন্তু আমরা খুঁজে পাইনি এবং মানে ওনার অ্যাড্রেসটা আমরা পাইনি। অনেক চেষ্টা করার পরে অ্যাড্রেস পেয়েছি, এসেছি, অনেক আনন্দিত হচ্ছি আমরা। সংবর্ধনা দিলাম।
আপনাদের বিষয়?
সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট।
তার উদ্যোগে।
তার উদ্যোগে, সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের উদ্যোগে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মিরাজুল ইসলাম সর্দার।
আছি সুন্দরবন আল ফুরকান ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকের আমরা অনেক আনন্দিত যে আমার বোন, সে চাই বলুন আমার জাতির বলুন, আর মানে I have never seen such a person in my entire life. আমি আমার জীবনে এমন দেখি নাই যে একজন এই এখান থেকে বিলং করা পারভিনা, শুধু আমাদের গ্রাম নয়, শুধু আমাদের মানে রাজ্য নয়, সারা দেশের মধ্যে র্যাঙ্ক করা, এটা সত্যি আমি proud for you. আমি পারভিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা নয়, টোটাল দেশ তার কাছে একটা প্রত্যাশিত। আজ থেকে আগামীতে এর থেকে আরও কিছু আশা করছি। শুধু আমরা নয়, টোটাল দেশ আমরা প্রত্যাশিত তার কাছে, আরও ভালো কিছু আমরা আশা করছি তার দ্বারা। এই দেশ, জাতি এবং যে অ্যাঙ্গেলে কাজ করবে, যেখানে থাকবে, সে কাজের মধ্যে কোনো দুর্নীতি বা কোনো জায়গা না নষ্ট হয়ে একদম সক্রিয় সুন্দর ভূমিকা পালন করবে, আমরা এটা আশা করছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অজিবুর রহমান।
পারি ক্যানিংয়ের গর্ব, কারণ একটা এই জায়গা থেকে উঠে আসা একটা এই একটা তরুণ তাজা একটা মেয়ে, আমাদের এই ছোট বোন, সে যে জায়গাটা তৈরি করেছে আমাদের রাজ্যে এবং দেশের গর্ব। আমরা চাই এইরকম পারভিনা আরও তৈরি হোক এবং এরকম একটা ভালো জায়গা তৈরি করুক, সে আরও উঁচু জায়গায় পৌঁছাক এবং সরকারি তরফ থেকে তাকে যেন আরও ভালো জায়গায় নিয়ে যাওয়া হয়, এই আশা আমরা করব। আর আমরা এসছি অ্যাকচুয়ালি ক্যানিং বলি, আমাদের বাসন্তীর আন্ডার আমাদের সুন্দরবন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এসেছি। আমার পাশে দাঁড়িয়ে আছে মিরাজুল ইসলাম, সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার, এবং আমরা যারা সঙ্গে আছি আমরা সবাই ওই ট্রাস্টে নিয়ে কাজ করি এবং যারা এরকম জায়গায় একটা দাঁড়ায় তাদেরকে আমরা সম্মানিত করি এবং তাদেরকে আমরা উৎসাহিত করি যাতে করে আরও ভালো জায়গা তৈরি করুক। এবং আমাদের সঙ্গে যারা রয়েছেন সবাই আমরা এরকম ধরনের আশাবাদী যে এরকম একটা ভালো জায়গা তৈরি করুক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শেখ সাইফুল্লাহ, বাসন্তী।